নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা যে আদরিণী গল্পটি এই মুহূর্তে ক্লাস 12-এর সিলেবাসের মধ্যে রয়েছে, সেই আদরিণী গল্প নিয়ে আমরা ইতিমধ্যেই গল্পটির একটি সামগ্রিক আলোচনা এবং গল্পটির একেবারে টেক্সট যাকে বলে সেটাও একটা, যাকে গল্প পাঠ বলা হয়, সেটাও আমরা রাখবার চেষ্টা করেছি বা রেখেছি। আজকে মূলত ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে আমরা এই গল্প থেকে যে ধরনের শর্ট প্রশ্ন, মানে এমসিকিউ টাইপের প্রশ্ন হয়, ছোট প্রশ্ন যাকে বলা যেতে পারে, সেই রকম কিছু প্রশ্ন আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি যে ছোট প্রশ্ন কখনোই তার কোনো সাজেশান হয় না। ছোট প্রশ্নের জন্য টেক্সট পড়তেই হয়। টেক্সটের বিকল্প কখনোই কোনো উত্তর বই কখনোই টেক্সটের বিকল্প হতে পারে না, অন্তত ছোট প্রশ্নের জন্য। তাই ছাত্রছাত্রীদেরকে অবশ্যই ছোট প্রশ্নের দিকে তাকিয়ে তাকে টেক্সটটা পড়তেই হবে তাদেরকে। কিন্তু কিভাবে পড়বে, কোন প্রশ্নগুলোকে তারা মাথায় রাখবে, তার একটা ধরন বোধহয় তাদের খুব জানা প্রয়োজন। আজকে আমরা একেবারে টেক্সটটাকে সামনে রেখেই প্রত্যেকটা পরিচ্ছেদ ধরে আমরা কি কি প্রশ্নগুলোকে মাথায় রাখবো, কোন ধরনের প্রশ্নগুলোকে মাথায় রাখবো, সেটা একটু আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা তুলে ধরবার চেষ্টা করব। তো এই যে আদরিণী গল্পটি, এখান থেকে প্রথমেই জেনারেলি যে প্রশ্নগুলো আপনাদেরকে বা তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আদরিণী গল্পটির প্রকাশকাল। মোটামুটিভাবে মনে করা হয় যে এটি 1320 বঙ্গাব্দের দিকে সাহিত্য পত্রিকায় বের হচ্ছে। আদরিণী গল্পের লেখককে এটাও মনে রাখতে হবে, প্রভাত কুমার মুখোপাধ্যায়। খুব সহজ বিষয়, আদরিণী গল্পের লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। এরপর যেটা মনে রাখতে হবে যে আদরিণী গল্প ছাড়া প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আরও একটি কোনো গল্পের নাম বলো, এটা একটা প্রশ্ন হতেই পারে। সেক্ষেত্রে দেবী নামক একটি গল্পের কথা তোমরা মনে রাখবে যে প্রভাত কুমারের একটি ছোট গল্পের নাম দেবী, কিংবা পোস্টমাস্টারের কথা মনে রাখতে পারো, রসময়ী রসিকতা কিংবা বলবান জামাতা, এই ধরনের কিছু ছোট গল্প তার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা মনে রাখতে হবে কিন্তু তোমাদেরকে। এবার যেটা বলবো যে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্প থেকে আরও মানে পারিপার্শ্বিক প্রশ্ন হিসেবে মনে রাখতে হবে যে আদরিণী গল্প কিন্তু একটি হাতিকে কেন্দ্র করে লেখা। যে প্রশ্নটা হয় যে আদরিণী গল্পে আদরিণী আসলে কে, সে একটি হাতি। এবং এই সূত্রে একটা প্রশ্ন হতে পারে যে বাংলা সাহিত্যে পশু পাখিদেরকে নিয়ে লেখা বা পশুদেরকে নিয়ে লেখা আরও একটি কোনো গল্পের নাম বলো। সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি গল্প হিসেবে তোমরা মনে রাখবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পটির কথা। যে মহেশ গল্পে গফুরের সঙ্গে, এক কৃষকের সঙ্গে তার মহেশ নামক একটি গরু তথা ষাঁড়, তার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ককে দেখানো হয়েছে। এটা কিন্তু মনে রাখতে হবে। এবার যদি আমরা একেবারে এই টেক্সটটা ধরে ধরে কিছু প্রশ্নের কথা বলি, তাহলে বলতেই হয় যে এই যে আদরিণী গল্পটি, এর যে টেক্সট, এর যে টেক্সটের যে কাঠামো, তাতে একটা প্রশ্ন উঠে আসে, যেহেতু গল্পটি কয়েকটি পরিচ্ছেদে বিভক্ত।
তো সেই দিক থেকে বলতে গেলে এই আদরিণী গল্পটি কটি পরিচ্ছেদে বিভক্ত সেটা একটা প্রশ্ন। আদরিণী গল্পটি সাতটি পরিচ্ছেদে বিভক্ত, এটাও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর এখান থেকে প্রথম পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলোকে একটু দেখতে পারো যে এই গল্পে কেন্দ্রীয় চরিত্ররূপে আমরা কাকে দেখব, গল্পের কেন্দ্রীয় চরিত্র কে? না, গল্পের কেন্দ্রীয় চরিত্র অবশ্যই আমরা কেন্দ্রীয় চরিত্র মানে বুঝতে পারি যে যাকে কেন্দ্র করে গল্পের ঘটনাধারা আবর্তিত হয়েছে। আমরা দেখতে পাবো যে এই গল্পের ঘটনাধারা যাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে সে হচ্ছে আদরিণী, যার নামে গল্পের নামকরণ করা হয়েছে। আদরিণীকে না একটি হাতি। ফলে এটা কিন্তু একটা মনে রাখতে হবে যে এই গল্পে আদরিণীকে না সে একটি হাতি এবং তাকে কেন্দ্র করেই গল্পটি আবর্তিত হয়েছে। কিন্তু যদি বলা হয় গল্পের প্রধানতম নায়ক চরিত্রকে, অ্যাকচুয়ালি গল্পের মধ্যে যে ভাববস্তুটাকে ব্যঞ্জিত করা হয়েছে যে পশুর সাথে মানুষের সম্পর্ক, সেখানে কাকে কেন্দ্র করে বা কাকে আমরা এই গল্পের বলা যেতে পারে প্রধানতম চরিত্র বা নায়ক চরিত্র বলতে পারি, সে কিন্তু অবশ্যই আমাদের বলা যেতে পারে যে মোক্তার বাবুকে দেখানো হয়েছে, সেই মোক্তার অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়, তিনি হচ্ছেন এই গল্পের নায়ক চরিত্র। তার যে যন্ত্রণা, একটি হাতিকে ভালোবাসা এবং তাকে রক্ষা করতে না পারা, পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে তাকে শেষ পর্যন্ত বিক্রি করতে পাঠিয়ে তার মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করা, ফলে গল্পের ভাববস্তুটা কিন্তু আবর্তিত হচ্ছে কিন্তু এই জয়রাম মুখোপাধ্যায়কে কেন্দ্র করে। ফলে গল্পের কেন্দ্রীয় চরিত্র আর নায়ক চরিত্র দুটোর তারতম্য থাকতে পারে, কিন্তু আমরা মনে করি যে কেন্দ্রীয় চরিত্র হচ্ছে যাকে কেন্দ্র করে ঘটনাধারা আবর্তিত হয়। এই গল্পে কিন্তু ঘটনাধারা আবর্তিত হচ্ছে একটি হাতিকে কেন্দ্র করে, যার নাম আদরিণী। আর গল্পের নায়ক চরিত্রের যদি বলা যেতে পারে কে সেটা না, তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কাছে জয়রাম মুখোপাধ্যায়। এবার যে প্রশ্নটা হতে পারে, জয়রাম মুখোপাধ্যায়ের জীবিকা কী বা পেশা কী? না, তিনি একজন মোক্তার, অর্থাৎ আইন সঙ্গে তার যোগাযোগ আছে, আইন ব্যবসার সঙ্গে তার যুক্ত, তিনি পেশায় মোক্তার। জয়রাম মুখোপাধ্যায়ের বর্ণ পরিচয়ের দিক থেকে যদি আমরা দেখি, তিনি মুখোপাধ্যায়, তাহলে তার বর্ণ পরিচয় কিনা, তিনি হচ্ছেন ব্রাহ্মণ। এটাও একটা শর্ট প্রশ্ন হিসেবে মনে রাখতে হবে। এরপর যে প্রশ্নটার দিকে একটু খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল দুজনের কথা বলা হচ্ছে, যারা জয়রাম মুখোপাধ্যায়ের বন্ধু সুলভ। তো এই গল্পে ডাক্তার চরিত্ররূপে কাকে দেখানো হয়েছে? না নগেনকে, নগেনবাবু। আর উকিল বলতে কাকে দেখানো হয়েছে? না কুঞ্জবিহারী বাবু। অর্থাৎ এই গল্পে জুনিয়র উকিল রূপে যার কথা বলা হয়েছে তার নাম কি? কুঞ্জবিহারী বাবু। তাহলে এই গল্পে একেবারে শুরুতেই জয়রাম মুখোপাধ্যায়ের যে দুজন বন্ধুকে দেখানো হয়েছে তাদের নাম কি? না একজন হচ্ছেন নগেন ডাক্তার আর একজন হচ্ছেন জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এরপর এখান থেকে যে প্রশ্নটাকে তোমরা খেয়াল রাখবে সেটা হচ্ছে যে এই জুনিয়র ডাক্তার অর্থাৎ জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু এবং যে নগেন ডাক্তার, তাঁরা যে প্রথমেই ছুটে এসেছেন আমাদের জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে একটা নিমন্ত্রণ রক্ষার ব্যাপারে, তিনিও যাবেন কিনা, অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়ও যাবেন কিনা বা কীভাবেই বা যাবেন এই খোঁজখবর নিতে, সেক্ষেত্রে নিমন্ত্রণটি কোথা থেকে এসেছিল, এটা একটা প্রশ্ন। সেটা হচ্ছে পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে। পীরগঞ্জের বাবুদের বাড়িতে কী নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণের উপলক্ষ্যটা কি না, পীরগঞ্জের যে বাবুদের বাড়ি তাদের মেজবাবুর মেয়ের বিয়ে ছিল। এরপরে যে প্রশ্নটা হতে পারে যে মেজবাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে বাই আসছে, না বাই আসছে কিন্তু বেনারস থেকে। আর খেমটার দল কোথা থেকে আসছে খেমটা নাচের জন্য, না তারা আসছে কলকাতা থেকে। আচ্ছা, এরপর একটা প্রশ্ন হতে পারে যে একটা লাইন তুলে প্রশ্ন হতে পারে, অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয়, কার কথা বলা হয়েছে, কার কথা এখানে বলা হচ্ছে, না এখানে জয়রাম মুখোপাধ্যায়ের কথা বলা হচ্ছে। আচ্ছা, জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের যে বাবুদের বাড়ি থেকে যে নিমন্ত্রণ এসেছে সেখানে যাবার ব্যাপারে তার যে অনাগ্রহ, তার একটা বড় কারণ তার কাছারিতে প্রতিদিন কাজ থাকে, সেখানে দুটো দিন তার কাছারি কামাই যেতে পারে যদি তিনি সেখানে যান। কোন দুটো দিনের কথা বলা হচ্ছে, না সোম আর মঙ্গলবার। যদি তিনি পীরগঞ্জের বাড়িতে মানে পীরগঞ্জের বাবুদের বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে যান তাহলে কিন্তু সোম আর মঙ্গল দুটো দিন তার কাছারি কামাই হবে। এরপরে যেটা প্রশ্ন হতে পারে যে পীরগঞ্জের জমিদার বাড়িতে বা পীরগঞ্জের বাবুদের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করবার জন্য তারা শেষ পর্যন্ত জয়রাম মুখোপাধ্যায় কিসে করে যাবার কথা স্থির করেছিলেন, না হাতিতে করে যাবার কথা স্থির করেছিলেন। এর জন্য তিনি কার কাছে হাতির প্রার্থনা করেছিলেন, না তিনি মহারাজ নরেশচন্দ্র বাহাদুরের কাছে হাতির প্রার্থনা করেছিলেন এবং একটি চিঠিও লিখেছিলেন। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দ্বিতীয় পরিচ্ছেদ থেকে তোমরা যে প্রশ্নগুলোকে মাথায় রাখবে, যেমন এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে একটা দিনের কথা বলা হচ্ছে, যে এই দিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মশাই একটু ঘটা করিয়াই করিতেন। কোন দিন, সপ্তাহের কোন দিনে মুখুজ্জে মশাই অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় খুব ঘটা করে আহ্নিক করেন, না সেটা হচ্ছে রবিবার দিন। এটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে যে রবিবার দিন, হ্যাঁ এটাও একটু মাথায় রাখতে হবে। এরপর এখান থেকে যে প্রশ্নটা আরও হতে পারে, আচ্ছা এই প্রসঙ্গে বলি আহ্নিক শব্দটার অর্থ কি, না আহ্নিক করা মানে সারাদিনের মধ্যে কোনো একটা নির্দিষ্ট সময়ে যদি কেউ কোনো কাজ রেগুলার করে থাকে সেই নির্দিষ্ট সময়ে কোনো কাজ করাকে বলা হয় আহ্নিক। যেমন কেউ সারাদিনের মধ্যে সকালবেলার একটা নির্দিষ্ট টাইমে তিনি পুজো আর্চা করেন, এটা হতে পারে। এই যেমন এখানে মুখুজ্জে মহাশয় আহ্নিক পূজাটা, পূজা মানে তিনি কোনো দেবতার পূজা করেন এবং সেই কাজটা নির্দিষ্ট একটা সকালের সময়ে তিনি করেন, সেই জন্য তাকে আহ্নিক বলা হচ্ছে। এবং সেই কাজটা তিনি করেন কবে, না বিশেষভাবে ঘটা করে করেন কবে, রোজই করেন, সেটা হচ্ছে রবিবার। আচ্ছা, গল্পের শুরুর দিকে অন্তত দ্বিতীয় পরিচ্ছেদে অনুসারে জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? না 50 পার হয়ে আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, মানে 50-এর অধিক তিনি বয়স তার হয়েছেন। আচ্ছা, মুখুজ্জে মহাশয়ের আদিবাস কোথায়? এটা একটা প্রশ্ন হতে পারে। সেটা হচ্ছে যশোহর জেলায়। যশোহর জেলা থেকে তিনি যখন মোক্তারি করবার জন্য এখানে চলে আসছেন, তখন তার সঙ্গে কী ছিল? না একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। এরপর যে প্রশ্নটা হতে পারে যে মুখুজ্জে মহাশয়ের একটি গরুর কথা বলা হচ্ছে, সেই গাইটির নাম কি ছিল? না মঙ্গলা গায়। আচ্ছা, তিনি কার নামে সেই গায়ের একটি বাছুর হয়েছিল, যার একটি এঁড়ে বাছুর হয়েছিল, তার নামকরণ করেছিলেন? না এক ডেপুটি বাবুর সঙ্গে তার একটু বচসা হয়েছিল কোনো কারণে আইন কানুন নিয়ে, ফলে সেই ডেপুটি বাবুর নামে তিনি মঙ্গলা গায়ের সদ্য হওয়া এঁড়ে বাছুরটির নামকরণ করেছিলেন। আচ্ছা, একবার এজলাসে মানে আদালত চত্বরে বলা যেতে পারে এক ডেপুটির সম্মুখে মুখুজ্জে মহাশয়ের আইনের তর্ক হয়েছিল এবং তিনি যখন হাকিম কিছুতেই তার কথায় সায় দিচ্ছিল না, তখন রাগ করেই তিনি বলেছিলেন যে আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই দেখছি। এই যে হাকিমকে উদ্দেশ্য করে তিনি কথা বলেছিলেন, তার জন্য মুখুজ্জে মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? এটা হচ্ছে 5 টাকা জরিমানা হয়েছিল। এখান থেকেই প্রশ্ন হতে পারে যে এই জরিমানা যাতে মুকুব হয় তার জন্য তিনি কত দূর অবধি দৌড়েছিলেন? না হাইকোর্ট পর্যন্ত দৌড়েছিলেন, এবং তার জন্য তাকে কত টাকা খরচ করতে হয়েছিল? না এই 5 টাকা জরিমানা বাঁচানোর জন্য তাকে প্রায় 1700 টাকা ব্যয় করতে হয়েছিল। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, মুখুজ্জে মহাশয়ের বাড়িতে প্রতিদিনের ঠিক কখন পাড়ার বৃদ্ধ যুবক বা বৃদ্ধগণ তার বাড়িতে তার বৈঠকখানায় এসে তাস পাশা খেলত? না প্রতি রবিবার দিন অপরাহ্নকালে বিকালবেলার দিকে পাড়ার যুবক বৃদ্ধরা এই ছুটির দিনটাতে দিনে মোক্তার মহাশয়ের বৈঠকখানায় তাঁরা সমবেত হতো। তাহলে পাড়ার বৃদ্ধ বা যুবকেরা তাস পাশা ইত্যাদি খেলবার জন্য মুখুজ্জে মহাশয়ের বাড়িতে কবে হাজির হতেন, কোন দিনটিতে? না রবিবার দিন অপরাহ্নকালে বিকালবেলায়। আচ্ছা, এরপর যেটা প্রশ্ন হতে পারে যে তিনি যে পীরগঞ্জে যাবার জন্য একটি হাতির প্রার্থনা করেছিলেন নরেশচন্দ্র বাহাদুরের কাছে, তিনি মুখোপাধ্যায় মহাশয়কে কিসে করে যাবার কথা পরামর্শ দিয়েছিলেন? না গরুর গাড়িতে করে যাবার কথা পরামর্শ দিয়েছিলেন, যে বিয়ে বাড়িতে যাবার জন্য অত হাতির বিলাসিতা করার দরকার নেই, গরুর গাড়িতে চলে আসো, এই প্রস্তাব দিয়েছিলেন। আচ্ছা, এই যে প্রস্তাব তাকে এসে তার চাকর দিচ্ছেন, তখন তাকে এই হাতিতে করে যাবার সিদ্ধান্ত থেকে সরে এসে তার সঙ্গে উপস্থিত একজন তার পাড়ার একজন ভদ্রলোক তাকে যখন বলছেন যে এর থেকে গরুর গাড়িতে করেই না হয় চলে যাও, পরের জিনিস সে তো আর দেবে কিনা তার উপর ভরসা করলে হয় না, সেক্ষেত্রে কার গরুর কথা বলেছিলেন যে এর দুটো গরু রয়েছে, বলদ আছে, সেই গরু বা বলদ খুব দ্রুত যায়? না ইদামদ্দি শেখের কথা বলেছিলেন যে ইদামদ্দি শেখের একজোড়া নতুন বলদ আছে, সেই বলদ দুটো খুব দ্রুত যায়, সেই বলদ দুটোকেই না হয় আপনি ভাড়া করুন, তাতে করে দ্রুত পৌঁছে যাবেন। এরপর তৃতীয় পরিচ্ছেদ থেকে যদি আমরা কিছু প্রশ্ন দেখি যে জয়রাম মুখোপাধ্যায় যখন এই হাতি পেলেন না, তখন তিনি নিজেই ঠিক করলেন যে তিনি একটি হাতি কিনবেন। কারণ জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয়টা যেমন স্নেহ ভালোবাসায় কোমলতায় পরিপূর্ণ, তেমনি তিনি কিন্তু খুব বদরাগীও বটেন, মেজাজি, অভিমানী। ফলে হাতি যখন পাওয়া গেল না, তখন তিনি ঠিক করলেন নিজে একটি হাতি কিনবেন। তো জয়রাম মুখোপাধ্যায় তার যে হাতি, যাকে কেন্দ্র করেই গল্পের ঘটনাধারা আবর্তিত হচ্ছে, সেই আদরিণী, তাকে তিনি কার কাছ থেকে কিনেছিলেন? না, বীরপুরের উমাচরণ লাহিড়ীর থেকে, এবং এটি একটি মাদি হাতি। এবার প্রশ্ন হচ্ছে যে তিনি কত টাকায় কিনেছিলেন? না, 2000 টাকায় কিনেছিলেন। আচ্ছা, এই আদরিণী যখন মুখোপাধ্যায় মহাশয়ের বাড়িতে এলো তখন কে তাকে বরণ করেছিলেন? এটা একটা প্রশ্ন হতে পারে। সেটা হচ্ছে তার জ্যেষ্ঠা পুত্রবধূ, মানে তার বড় পুত্রবধূ, বড় ছেলের স্ত্রী, তিনি আদরিণীকে বরণ করে নিয়েছিলেন। আচ্ছা, এরপর যে প্রশ্নটা হতে পারে চতুর্থ পরিচ্ছেদ থেকে, যে মুখোপাধ্যায় মহাশয়ের কয় পুত্র? না, তিনটি পুত্র রয়েছেন। মুখোপাধ্যায় মহাশয়ের তিনটি পুত্রের মধ্যে কলকাতায় পড়াশোনা করছেন কোন পুত্রটি? না, সে হচ্ছে ছোট, এবং সে কি পড়াশোনা করছে? না, বিএ পড়াশোনা করছে। আচ্ছা, মুখোপাধ্যায় মহাশয় এজলাসে বা আদালতে মাথায় কি বেঁধে তিনি বিচার কার্যে অংশগ্রহণ করেন? না, পাগড়ি বেঁধে। আচ্ছা, আর সেকালের মোক্তারগণ যখন অন্যান্য মোক্তাররা তখন কি করতেন? না, সামলা ব্যবহার করতেন। আচ্ছা, এটা একটা দিক কিন্তু মনে রাখার বিষয়। আর এই প্রসঙ্গে বলি, মোক্তারগিরি ব্যাপারটা কি? না, মোক্তারগিরি করার অর্থ হচ্ছে যে যারা মামলা মোকদ্দমা চালায় এবং তাদেরকে ঠিক বলা যেতে পারে সরাসরি তাদেরকে ঠিক যাকে আমরা বলে থাকি যে উকিল, ঠিক তিনি উকিল নন, তিনি ইংরেজি শিক্ষায় শিক্ষিত নন, তিনি ঠিক পড়াশোনা জানা খুব পণ্ডিত মানুষও নন, তিনি আসলে উকিলের সহকারী, এইভাবে আমরা ভাবতে পারি। তিনি ঠিক আইন বা মোকদ্দমা চালান ঠিকই, কিন্তু তিনি উকিল নন, উকিলের অ্যাসিস্ট্যান্ট বলে তাকে আমরা ধরতে পারি। আচ্ছা, শেষবার আদালতে মোকদ্দমা চালিয়েছিলেন যে জয়রাম মুখোপাধ্যায়, সেটা কোন কেসে? না, একটি খুনের মোকদ্দমাতে, এবং তাতে তিনি জিতেও ছিলেন, জয়ীও হয়েছিলেন, এবং এটাই শেষবার। অর্থাৎ শেষবার তিনি একটি খুনের একটি বিচার কার্যে খুনির পক্ষ থেকে মোকদ্দমা চালিয়ে তিনি খুনিকে শেষ পর্যন্ত বেকসুর খালাস দিতে পেরেছিলেন, তাকে নির্দোষ প্রমাণ করতে পেরেছিলেন। আচ্ছা, মুখুজ্জে মহাশয়কে নিয়ে এবার তৃতীয় পঞ্চম পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলোকে একটু মাথায় রাখতে হতে পারে, যে যখন মুখুজ্জে মহাশয়ের এবার আর ব্যবসা ঠিকমতো চলছে না, বয়স হচ্ছে, বাড়িতে খরচপাতি বাড়ছে, এই রকম প্রেক্ষাপটে তাকে যখন অনেকেই পরামর্শ দিল যে এবার হাতিটা বেচে দাও, হাতিতে অনেক খরচা হচ্ছে, তাদের কথা অনুযায়ী হাতির পেছনে মাসে কত টাকা খরচা হয়? প্রায় 30-40 টাকা খরচ হয়, যেটা হাতিকে বেচে দিলে বেঁচে যায়। আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে যে হাতির বিজ্ঞাপন দিয়ে তিনি হাতির জন্য কত টাকা ভাড়া চেয়েছিলেন আমাদের মুখুজ্জে মহাশয়? না, ভাড়া প্রতি রোজ 3 টাকা, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, কিন্তু তাতে করে মাসে তার কত ইনকাম হতো? না, আদরিনীকে যাতে না বিক্রি করতে হয় তাই তাকে ভাড়া দিয়েও কিছু টাকা উপার্জন করে তিনি একটু অর্থনৈতিক সুরাহা করবার ব্যবস্থা করতে চেয়েছিলেন, কিন্তু মাসে তার আয় 15-20 টাকার বেশি হয়নি। আচ্ছা, এই গল্পে মুখোপাধ্যায় মহাশয়ের পরিবারের কার অসুস্থতার কথা বলা হচ্ছে, দীর্ঘদিন রোগে ভুগেছে? সে হচ্ছে মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্র, মানে জ্যেষ্ঠ সবথেকে বড় যে নাতি সে, তার জন্য প্রতি তার ঔষধপত্র ইত্যাদির জন্য খরচ কেমন হতো? না, তার ডাক্তার খরচ, ঔষধপত্রাদির খরচ প্রতিদিন প্রায় 5 টাকা থেকে 7 টাকা খরচ হতো। এই গল্পে মুখোপাধ্যায় মহাশয়ের কোন বধূদের, মানে পুত্রবধূদের কারা অন্তঃসত্ত্বা ছিল, যারা আর কিছুদিন পরই সন্তানের জন্ম দেবে? না, তার দুজন ছেলেরই শুধুমাত্র বিবাহের প্রসঙ্গ রয়েছে, বড় আর মেজ, সেই বড় এবং মেজ বধূ। আর ছোট ছেলের বিবাহের কোনো উল্লেখ এই গল্পে নেই, তিনি পড়াশোনাই করছেন এখন। আচ্ছা, এই গল্প অনুসারে মুখুজ্জে মহাশয়ের যে জ্যেষ্ঠা পৌত্রী, মানে পৌত্রী শব্দের অর্থ হচ্ছে যে নাতনি, তার নাম কি? না, তার নাম কল্যাণী। এবং এই গল্পে মুখুজ্জে মহাশয়ের পরিবারের কার বিয়ের আয়োজন চলছিল? না, এই কল্যাণী, অর্থাৎ মুখুজ্জে মহাশয়ের যে বড় নাতনি তার, সে কত বছর বয়সে পা দিয়েছে? না, দ্বাদশ বর্ষে, মানে 12 বছর বয়সে। কিন্তু কন্যার পিতার এ ব্যাপারে একেবারেই কিন্তু কোনো আগ্রহ ছিল না। সে কি করে বেড়াতো? না, নেশা ভাঙ করে তাস পাশা খেলে এবং ফুলুট বাজিয়ে ঘুরে বেড়াতো। এটাও একটা বিষয়। আচ্ছা, এই রকম প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন গল্পে একটা মুখুজ্জে মহাশয় একটা সংকটে পড়েছেন অর্থনৈতিক দিক থেকে, তার নাতি নাতনিদের সমস্ত দায়, নাতনির বিবাহের দায় পড়েছে, তখন তার বয়স কত? না, প্রায় 60 বৎসর। এরপরের প্রশ্ন হচ্ছে যে মুখোপাধ্যায় মহাশয়ের নাতনি কল্যাণীর জন্য যে পাত্রটিকে স্থির করা হয়েছিল সে কোথায় পড়াশোনা করে? না, রাজশাহী কলেজে এলএ পড়াশোনা করছে। আচ্ছা, এরপরের যে প্রশ্ন হচ্ছে যে এই পাত্রপক্ষ বিবাহের জন্য কত টাকা চেয়েছিল? না, 2000 টাকা। আর তাদের মানে মুখুজ্জে মহাশয়ের পরিবারের তরফ থেকে আরও 500 টাকা খরচা, প্রায় 2500 টাকার মতো খরচা হতো। আর পাত্রের পক্ষ থেকে চাওয়া হয়েছিল 2000 টাকা।
মুখোপাধ্যায় মহাশয় প্রাথমিকভাবে হাতিটিকে শেষ পর্যন্ত বিক্রি করে দেবার কথা ভাবেন। কোথায় তাকে পাঠিয়েছিলেন বিক্রির জন্য? না চৈত্র সংক্রান্তিতে বামুনহাটায় একটি মেলা হয়, সেই বামুনহাটের মেলায়। তাহলে বামুনহাটের মেলাতে আদরিনীকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বিক্রির জন্য। আচ্ছা, মেলাটি কখন হয়? না মেলাটি মূলত চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয় এবং শেষের কয়েকটা দিন, শেষের 4-5 দিনই বেশি জমজমাট হয়। সেই মেলার বিশেষত্ব কিনা সেখানে অনেক পশু পাখিরা বিক্রি হয়, সেই সূত্রেই তিনি আদরিনীকেও পাঠিয়েছিলেন। আদরিনীকে যে বিক্রি করতে পাঠানো হয়েছিল সেখানে মাহুতের সঙ্গে, মাহুত মানে যারা হাতিকে পরিচর্যা করে, হাতির সওয়ারি করে বা হাতি পরিচালনা করে, মানে হাতির দেখভাল করে, হাতিকে নির্দেশনা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, সেই মাহুত। সেই মাহুতের পাশাপাশি হাতিকে বিক্রি করতে বামুনহাটের মেলায় আর কে গিয়েছিল? না মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্র গিয়েছিলেন। আচ্ছা, এই গল্পে কার ফেল হওয়ার কথা বলা হয়েছে? না মুখোপাধ্যায় মহাশয়ের ছোট পুত্র যে কলকাতায় থাকে, বিএ পরীক্ষায় যে পড়াশোনা করছে, বিএ পড়াশোনা করছে এবং যাকে কেন্দ্র করে মুখুজ্জে মহাশয়ের একটা আশা ছিল যে এবার সন্তান তার মুখ উজ্জ্বল করবে, সে কিন্তু বিএ পরীক্ষায় ফেল করেছিল। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে যে আদরিনীকে বামুনহাটের মেলায় পাঠানোর জন্য তার আগে মুখোপাধ্যায় মহাশয় তাকে কত টাকা রসগোল্লা এনে খাইয়েছিলেন? না 2 টাকার রসগোল্লা। এরপরে ষষ্ঠ পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলো তোমরা মাথায় রাখবে, যে মুখোপাধ্যায় মহাশয়ের যে জ্যেষ্ঠা বলা যেতে পারে পৌত্রী অর্থাৎ নাতনি, তার মানে কল্যাণী, তার বিবাহ স্থির হয়েছিল কত তারিখে? 10ই জ্যৈষ্ঠ। আচ্ছা, কিসের টাকায় মুখুজ্জে মহাশয় অপেক্ষা করেছিলেন কল্যাণীর বিবাহের জন্য গহনা গড়ার জন্য অপেক্ষা করেছিলেন? না হস্তি মানে আদরিনীকে বিক্রি করে টাকা আসবে সেই টাকায় তিনি নাতনির জন্য বিবাহের বলা যেতে পারে তার গহনাগাটি কিনবেন অপেক্ষা করেছিলেন। হাতিকে বিক্রি করতে পাঠানো হলেও হাতি শেষ পর্যন্ত বিক্রি না হয়ে ফিরে এলো। কবে ফিরে এলো? পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা। আচ্ছা, এরপরের একটা খুব গুরুত্বপূর্ণ লাইন, উনি তো আর আজকালকার মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে যে ব্রহ্মবাক্য বেরিয়েছে সে কথা কি নিষ্ফল হবার জো আছে? এ কথা কে বলেছে? না এখানে মুখুজ্জে মহাশয়ের এক প্রতিবেশী বন্ধু বলেছেন, এবং কাকে বলেছেন? না মুখুজ্জে মহাশয়কে। আচ্ছা, এখানে কোন কথা নিষ্ফল হবার নয়? না ওই যে আদরিনীকে বামুনহাটের মেলায় পাঠানোর সময় মুখোপাধ্যায় মহাশয় বলেননি যে তাকে বিক্রি করতে যাওয়া হচ্ছে, তিনি বলেছিলেন যে মেলায় ঘুরে এসো, এই কথা। সেই জন্যই বোধহয় ওই প্রতিবেশী বলছে যে ওই কারণেই হাতিটি এত সুন্দর হওয়া সত্ত্বেও যাকে 2000 টাকায় কেনা হয়েছিল এবং প্রায় 3000 টাকায় বিক্রি করা যেতে পারে বলে আশা করা হয়েছিল বামুনহাটের মেলায়, শেষ পর্যন্ত বিক্রি হলো না। আচ্ছা, এর পরের একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে বিক্রি না হলেও শেষ পর্যন্ত আবার তাকে কোথায় পাঠানো হয়েছিল? না, আবার তাকে রসুলগঞ্জের একটি মেলায় পাঠানো হয়েছিল বিক্রির জন্য। এরপরের একটা প্রশ্ন হতে পারে, লাইন তোলা প্রশ্ন, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা, কার কথা বলা হচ্ছে এবং কে বলছে? না, এই কথা কল্যাণী যখন এসে জানায়, যখন আবার রসুলগঞ্জে বিক্রির জন্য পাঠানো হচ্ছে এবং এবার আর আদরিনীর সামনে গিয়ে দাঁড়াচ্ছে না, যাবার মুহূর্তে আমাদের মুখোপাধ্যায় মহাশয় জয়রামবাবু, তখন আদরিনী চলে গেলে কল্যাণী অর্থাৎ তার নাতনি এসে বলেছিল যে যাবার সময় আদরিনী কাঁদছিল, এবং সেই কথা শুনেই আমাদের মুখোপাধ্যায় মহাশয় মুখুজ্জে মহাশয় বলেছেন জানতে পেরেছে ওরা অন্তর্যামী কিনা, অর্থাৎ তাকে যে বিক্রি করতে পাঠানো হচ্ছে আর যে সে ফিরে আসবে না, এ কথা জানতে পেরেছে। এ কথা জানতে পেরেছে, তার মানে কার কথা বলা হচ্ছে? না, আদরিনীর কথা বলা হচ্ছে, এবং এ কথা বলছেন জয়রাম মুখার্জি বা জয়রাম মুখোপাধ্যায়। এবার পরের প্রশ্ন হচ্ছে যে বাড়ি হতে কত দূরে আমাদের আদরিনী বলা যেতে পারে অসুস্থ হয়ে পড়ে? না, আদরিনী বাড়ি থেকে প্রায় 7 ক্রোশ দূরে অসুস্থ হয়ে পড়ে। সে কোথায়, পথের পাশে কোথায় সে শুয়ে পড়েছিল? না, একটা আম বাগানের কাছে। তাকে দেখার জন্য, তার শেষ বেলায় তাকে তার পাশে থাকার জন্য মুখোপাধ্যায় মহাশয়কে বা মুখুজ্জেবাবুকে, জয়রামবাবুকে কে চিঠি লিখেছিল? না, জয়রামবাবুর মধ্যম পুত্র। জয়রামবাবু কিসে করে এবং কটার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন আদরিনীকে দেখবার জন্য? না, রাত্রি 10টার সময় ঘোড়ার গাড়িতে করে। লাস্ট প্রশ্ন হতে পারে যে এটা একটা গুরুত্বপূর্ণ, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি, কার কথা বলা হচ্ছে? না, হাতির কথা বলা হচ্ছে যখন আদরিনী মারা যাচ্ছে, জয়রামবাবু তার সম্পর্কে বলছেন। লাস্ট প্রশ্ন হতে পারে যে মুখোপাধ্যায় মহাশয় আদরিনীর মৃত্যুর পর আর কত মাস বেঁচেছিলেন? না, মাত্র 2 মাস তিনি বেঁচেছিলেন। তো এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা মাথায় রাখবে যে আদরিনী থেকে অবশ্যই টেক্সট পড়তে হবে, তার পাশাপাশি এই ধরনের কিছু প্রশ্ন, নাম, ধাম, বয়স, পরিবারের সদস্য সংখ্যা, এই জাতীয় কিছু প্রশ্ন তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পের ছোট প্রশ্ন নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, পছন্দ হলে সাবস্ক্রাইবও করতে পারেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।